আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আলে ইমরানের এগারো নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। ফেরাউনের সম্প্রদায় ও তাদের পূর্ববর্তীদের ধারা অনুযায়ী তারা আমার নিদর্শনাবলীকে মিথ্যারোপ করেছে, ফলে আল্লাহ তাদের পাপের কারণে তাদেরকে পাকড়াও করেছেন। বস্তুত আল্লাহ শাস্তিদানে অতি কঠোর। হে রাসূল, যারা কুফরি করেছে আপনি তাদেরকে বলে দিন, অচিরেই তোমরা পরাজিত হবে এবং জাহান্নামে তোমাদেরকে একত্র করা হবে। আর তা জাহান্নাম কতই না নিকৃষ্ট আবাসস্থল। পরস্পর মুখোমুখি দুটি দলের মধ্যে তোমাদের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। তন্মধ্যে একদল তো আল্লাহর পথে যুদ্ধ করেছিল, আর অন্য দল ছিল কাফের। তারা স্বীয় চোখে তাদের দ্বিগুণ দেখছিল। আল্লাহ যাকে ইচ্ছা তাকে নিজের সাহায্যের দ্বারা শক্তিশালী করেন। নিশ্চয়ই এর মধ্যে আন্তর্দৃষ্টি সম্পন্নদের জন্য শিক্ষণীয় উপদেশ রয়েছে। নারী, সন্তান সন্ততি, স্তূপীকৃত স্বর্ণরৌপ্য, চিহ্নিত ঘোড়াসমূহ, গৃহপালিত পশুরাজি ও ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তুসমূহের ভালোবাসা মানুষের জন্য চাকচিক্যময় করে দেওয়া হয়েছে। এগুলো পার্থিব জীবনের ভোগ্য সামগ্রী। বস্তুত আল্লাহর নিকট সর্বোত্তম আশ্রয়স্থল। হে রাসূল, আপনি তাদেরকে বলুন, আমি কি তোমাদেরকে এগুলো থেকেও উত্তম বিষয়ের সংবাদ দেব? জেনে রেখো, যারা মুত্তাকি তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট এমন জান্নাত, যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। তারা সেখানে চিরকাল থাকবে। আর তারা পাবে পূত পবিত্র স্ত্রীগণ ও আল্লাহর সন্তুষ্টি। বস্তুত আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। যারা বলে, হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, অতএব আপনি আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন আর আমাদেরকে দোজখের আগুন থেকে রক্ষা করুন। তারা ধৈর্যধারণকারী, সত্যবাদী, বিনয়ী, সৎ পথে ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমার প্রার্থনাকারী। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে নিশ্চয়ই তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আর ফেরেশতাগণ এবং ন্যায়নীতিতে সুপ্রতিষ্ঠিত জ্ঞানীগণও সাক্ষ্য দিচ্ছেন যে তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। নিঃসন্দেহে আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য দ্বীন জীবন ব্যবস্থা হলো ইসলাম। যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট ইলম আসার পরও তারা শুধু পারস্পরিক বিদ্বেষবশতই দ্বীনের বিরোধিতা করেছে। যারা আল্লাহর নির্দেশনাবলীর সাথে কুফরি করে তাদের জানা উচিত, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। আর যদি তারা আপনার সাথে বিতর্কে লিপ্ত হয়, তবে বলে দিন, আমি এবং যারা আমার অনুসরণ করে সবাই আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছি। আর আহলে কিতাবের এবং নিরপেক্ষদেরকে বলে দিন যে, তোমরাও কি আত্মসমর্পণ করেছ? তখন যদি তারা আত্মসমর্পণ করে তবে তারা সুপথ প্রাপ্ত হলো। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনার দায়িত্ব হলো শুধু পৌঁছে দেওয়া, আর আল্লাহ বান্দার অবস্থা প্রত্যক্ষকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।